মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর এই দেখো আমাদের লাউ গাছটা কত বড় হয়ে গেছে এবং লতিয়ে লতিয়ে কত দূর অবধি চলে গেছে। আমাদের ছাদের কিন্তু মাচায় চলে গেছে। আর পাতাগুলো টাটকা আর কত বড় বড় হয়েছে। এবার কিন্তু পেড়ে খাওয়ার মতন হয়েও গেছে। ভাবছি আজকেই একটু পেড়ে নিয়ে রান্না করা যাক। আর আর এদিকে আমাদের শশা গাছেও কতগুলো শশা ঝুলছে, দেখতে পেলে তো বন্ধুরা? গাছে থাকলে জিনিসটা কিন্তু দেখতে বেশি ভালো লাগে কিন্তু। আর যখন খেতে ইচ্ছা করে টাটকা পেড়ে খাওয়াও যায়। আর এদিকে বরমশাই চলে এসেছে হসপিটাল থেকে, তো ওকে এখন জল তো দিয়েছি, এখন ওর খুব জোর খিদেও পেয়েছে, তাই ওর জন্য একটু ছাতুর শরবত করে দিচ্ছি। তবে আমার কিন্তু শরবতের থেকে ছাতু মেখে খেতে বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তবে ছাতু খেলে না অনেক সময় গ্যাস হয়ে যায়, আর এটা আমার যেমন বিয়ের পরে বেশি হচ্ছে, মানে গ্যাস হয়ে যায় খেলেই, ছাতু খেলেই, ওই কারণে না ভয়ে খেতেও পারি না। আর বাইরে এক গ্লাস ছাতুর যা দাম, তার থেকে বরং তুমি এক প্যাকেট কিনে নিয়ে এসে ছাতু ঘরে যদি তৈরি করে দাও, তোমার দুদিন তিন দিন হয়ে যাবে বানানো। তো এই দেখো আমার বর এখন লঙ্কা পেঁয়াজ দিয়ে বানিয়ে দিতে বলেছে, তাই জন্য আমি অল্প করে একটু পেঁয়াজ আর লঙ্কাকে একদম কুচিয়ে নিচ্ছি। আর লেবু তো ঘরে আছেই। আমার বাবাকেও দেখতাম জানো তো, যখনই খাওয়া সেরকম কিছু থাকতো না, অথচ খিদেও পেতো অল্প অল্প, তখনই এক গ্লাস ছাতু গুলে খেয়ে নিত, নাহলে ছাতুকে মেখে খেয়ে নিত। কিন্তু ছাতু খেলে কিন্তু অনেকক্ষণ পেটে থাকে, বেশ পেটটা বেশ ভরা থাকে, ভারী থাকে বেশ। এছাড়া ছাতু তো খুবই উপকার শরীরের জন্যে খাওয়াটা। আমার বাচ্চা বাবু যখন ছোটো ছিল ওকেও না সকালবেলায় ছাতুই খাওয়াতাম, এখন না একদম খেতে চায় না, খালি প্যাকনা করে, খালি ওয়াক তোলে, মনে হয় এক্ষুনি বমি করে দেবে, এরকম দুষ্টুমি করে জানো তো। তার জন্যে ওখান ওকে না এখন আর জোর করে আর ছাতু খাওয়াই না। আর যেহেতু এখন সকালে স্কুল যায়, তো সেই সময় না আরোই খেতে চায় না। আর স্কুলে গিয়ে যদি বাই চান্স বমি টমি করে ফেলে, তো সেই কারণে ওকে আর জোর করে খাওয়াইও না সকালে। এই দেখো আমি কত বড় একটা লেবু কেটে নিলাম, এটাকে বলা হয় কাগজি লেবু। এর কিন্তু রস প্রচুর হয় এবং টকও খুব হয়, পাতিলেবুকে পুরো হার মানিয়ে দেয়। তবে পাতিলেবুর যেমন একটা সুন্দর গন্ধ থাকে, এই লেবুর কিন্তু কোনো সুন্দর গন্ধ নেই। আর এটা হচ্ছে আমাদের গাছেরই লেবু। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে গুলে নিয়ে বরমশাইকে দিয়ে আসি গিয়ে। তবে তোমরা লেবুর বদলে কিন্তু আচারও দিতে পারো, তাতেও কিন্তু খেতে হেভি লাগে। জীবনের সাথে যুদ্ধ করতে করতে আজ চার বছর দেখতে দেখতে হয়ে গেল, জানি না আরও কত বছর এইভাবেই যুদ্ধ করে যেতে হবে। আর বাইরে না দেখলাম বেশ বৃষ্টি বৃষ্টি পড়ছে এখন, তো তার জন্যে মা তো লইটা মাছ নিয়ে এসেছিলো রান্না করার জন্যে। তো মাকে বললাম, মা লইটা মাছ তাহলে রান্না না করে আজকে বরঞ্চ একটু বড়াই করি, অনেক দিন বড়া খাওয়াও হয়নি, বাচ্চাগুলোও বলছিল বড়া খাবে, তো তার জন্যে আজকে আমরা একটু লইটা মাছের বড়া করছি।
আর বৃষ্টির কারণে বাইরে আর আজকে উনুনে আর ভাত বসাইনি, গ্যাসেই ভাতটা করে নিয়েছি। আর এদিকে ডাল হচ্ছে আমাদের, আর হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটা দেখো হয়েই এসছে, বেশ তেল ছেড়েছে কিন্তু ভালো মতন। আর এই চাল কুমড়োটা বেশ চিংড়ি মাছ বা বড়ি দিয়ে যদি করা হতো আরও ভালো লাগতো খেতে। কিন্তু এখানে লইটে মাছের পকোড়া করবো বলে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম, আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো নুন দিয়ে মাখিয়ে নিলাম। এছাড়া কাঁচা লঙ্কা ধনে পাতা কুচিও দিয়েছি আমরা। তো এই দেখো আমরা দুটো জায়গায় বড়া ভাজা বসিয়ে দিয়েছি, কারণ অনেকগুলো মাছ ছিল পরিমাণে, তো যদি একটার মধ্যে করতাম অনেকক্ষণ সময় লেগে যেত, তাই জন্য দুটো জায়গায় আমরা বড়াটা ভেজে নিচ্ছি। তো গরম গরম ভাতের সাথে দুপুরের লাঞ্চটা তো পুরো জমে গেল বন্ধুরা। আর এই দেখো বৃষ্টির কারণে আমাদের রাস্তার অবস্থা কী, আর কুকুরগুলো কি শুরু করেছে, কি করছে তোমাদের আর কি বলবো, সবাই জানো আশা করি, বুঝতেই পারছো। আর এই জল, এখন এই জলটা নামতে নামতে সন্ধে হয়ে যাবে আমাদের। কালকেও ঠিক এরকম জল জমেছিল, আরও বেশি ছিল কালকে, তাও আজকে একটু হলেও কম আছে। দেখো না কুকুরগুলো ওদের পেছন পেছনে ঘুরু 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 করছে, আর ওরাও সাথ ছাড়ছে না। তো আমাদের এখানে বৃষ্টি হলেই এরকম জমে যায় জল, তবে চিন্তার বিষয় নেই এই কারণেই, কারণ খুব তাড়াতাড়ি কমেও যায়। মানে খুব তাড়াতাড়ি বলতে তাও নেই নেই করে ধরো এক দেড় ঘন্টা দু ঘন্টা লেগেই যায়। যেমন এই দিকটা দেখো জলটা তাও একটু হলেও নেমেছে, দেখো এদিকে জলটা একটু হলেও নেমেছে, এদিকে জলটা কিন্তু একটু বেশি আছে, মানে যেদিকটা নিচু আর কি সেদিকটা তো বেশি থাকবেই।
সে কি ফ্যান চলছে, পারো কোথায় গেল? কই গো? ও এইখানেও নেই, দেখি তো কোথায় গেল। কিচেনেও নেই। আচ্ছা কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে কেন? কি হয়েছে, মন খারাপ? বৃষ্টি পড়ছে বলে? বেচারি রিলস করতে পারবে না, তাই না?
যেদিনই ভাবছি একটুখানি দুপুরবেলা সেজে বাইরেটা করবো, সেদিনকেই বৃষ্টি, রোজ বৃষ্টি, সকাল থেকে রোদ্দুর ছিল। ভালো লাগে বলো, সবসময় ঘরে ভিডিও করতে ভালো লাগে, একটু বাইরে আজকে করবো ভাবলাম, সবে সেজে এসছি দেখি শুরু হয়ে গেল, কি মাথাটা গরম হয়ে যায় পুরো একদম।
যা, এ তো সেজে গুজের কোনো মানেই হয় না বলো, ভগবানও দেখছে না তোমার দিকে। সে কি অবস্থা, ভাগ্যটাই খারাপ একেবারে।
আর যখন বৃষ্টির ভিডিও করবো বলে বৃষ্টি চাইবো তখন আর বৃষ্টি পড়বে না, তখন দেখবে বৃষ্টির সং খুঁজতে খুঁজতে বৃষ্টি থেমে গেছে। হ্যাঁ
তাহলে কি করবে, চলো গিয়ে ঘুমিয়ে পড়ি নাকি?
তুমি যাও কি ঘুমাও,
আর তাহলে কি করবে বলো?
মাথা গরম কর। আমি যাই না, আমি আমি ভিডিও
দেখো বন্ধুরা বাইরে
দেখো জলও জমে গেল, এবার ওখানে আমি ভিডিওটা করবোই বা কি করে বলো তুমি? ভিজের মধ্যে শাড়ি ফাড়ি পরে ঠান্ডা করলো,
কই, দেখতে তো ভালোই লাগছে, এই তো সুন্দর লাগছে দেখতে। থাক, না হয় পরেই করলে।
ভালো লাগে। আমার ঘুম পাচ্ছিল, আমি না ঘুমিয়ে আজ ভাবলাম না আজ করেই নি, হয়ে গেল পুরো। ঘরে সব কাজ বাজ করে না ঘুমিয়ে ভাবলাম একটুখানি করবো, নাও
একটা কাজ করো, ভিজে ভিজে গামছাগুলো তুলে নাও,
গামছাটা এমনি ভিজে গেছে, তুলে আর কি করবো।
যখন কাজ নেই ওটাই করো।
বৃষ্টিটা যে কখন কমবে আবার কি জানি, একবার হচ্ছে একবার কমছে।